আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে উর্দু গ্রামারের জুমলা ইসমিয়া সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। দেখেন, মোরক্কবে তাম তথা পূর্ণ জুমলা দুই প্রকার। মোরক্কবে তাম, মোরক্কবে তাম বলতে বোঝায় পূর্ণ জুমলা। একটা বাক্য বলার পর শ্রোতার মনে আর কোনো প্রশ্ন থাকে না। যে বাক্যটা শুনে শ্রোতা একদম ক্লিয়ার বিষয়টা বুঝতে পারে, আর কোনো প্রশ্ন জাগে না, ওটার নাম জুমলায়ে তাম বা মোরক্কবে তাম। হ্যাঁ, জুমলাও বলা হয়, মোরক্কবে তামও বলা হয়। এবার আসেন, মোরক্কবে তাম দুই প্রকার। হ্যাঁ, মোরক্কবে তামটা হয় ইসমিয়া হবে না ফেলিয়া হবে। আবার বলতেছি, মোরক্কবে তাম বলা হয় এমন জুমলা, যে জুমলা, যে বাক্যটা বলার পরে শ্রোতা যারা, তারা শুনে আর কোনো প্রশ্ন করবে না, বরং ক্লিয়ার বুঝে যাবে, আর কোনো প্রশ্নই বাকি থাকবে না। ওই জুমলা, ওই বাক্যকে বলা হয় মোরক্কবে তাম। এবার আসেন, মোরক্কবে তামটা দুই প্রকার, জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। আমরা জানি জুমলা ইসমিয়া যেগুলা, যে শব্দ স্বাভাবিকভাবে বলা হয়, আরবিতে আমরা পড়ছি জুমলা ইসমিয়া, জুমলা ফেলিয়া। যে জুমলাটা ইসিম দ্বারা শুরু হয় এটা জুমলা ইসমিয়া, যেটা ফেল দ্বারা শুরু হয় সেটা জুমলা ফেলিয়া। এ বিষয়ে আমরা উর্দুতে একটু দেখব। উর্দুতে জুমলা ইসমিয়া তা বিশেষ্যবাচক বাক্য আর কি, জুমলা ইসমিয়া। এটা সম্পর্কে মোটামুটি আজকে আমরা ডিটেল জানবো ইনশাআল্লাহ। আপনি এই ক্লাসটা দেখলে আপনি হাজার হাজার বাক্য নিজে বানাতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই বাক্যে আমরা এই ক্লাসে জুমলা ইসমিয়া মানে যে প্যাটার্ন, এই প্যাটার্নটা নিয়ে আলোচনা করব। এটার মাধ্যমে আপনি এই প্যাটার্নকে ফলো করে শত শত কথা বলতে পারবেন। কারণ আমরা দৈনন্দিন জীবনে শত শত বাক্য জুমলা ইসমিয়াতে ব্যবহার করি, এটাই বেশি ব্যবহার হয়। তো দেখেন, জুমলা ইসমিয়া বা বিশেষ্যবাচক যে বাক্য, এটা কাকে বলে? এটা আমরা সংজ্ঞা যদি দেখি, এটা বলা হয় যে পূর্ণ জুমলা দুইটি ইসিম অথবা একটি দুইটি ইসিম এবং একটি রাবেতা অথবা ফেলে নাকেজ দ্বারা গঠিত, সেটাকে জুমলা ইসমিয়া বলে। তার মানে জুমলা ইসমিয়া কাকে বলে? যে জুমলার, যে পূর্ণ জুমলাটা দুইটি ইসিম এবং একটা রাবেতা নিয়ে হয়, রাবেতাও বলতে পারবেন, ফেলে নাকিসও বলতে পারবেন। তাহলে দুইটা ইসিম নিয়ে একটা রাবেতা নিয়ে যে জুমলাটা তৈরি হয়, ওই জুমলাকে বলা হয় জুমলাই ইসমিয়া। যেমন জাইদুন আলিমুন, সরি, জায়েদ আলেম হে। হ্যাঁ, জায়েদ আলেম হে, এখানে জায়েদ একটা ইসিম, হ্যাঁ, আলেম আর একটা ইসিম, তো দুইটা ইসিম এবং হে এটা হচ্ছে রাবেতা। এটাকে আপনি ফেলে নাকেসও বলতে পারেন। তাহলে দুইটা ইসিম এবং একটা রাবেতা নিয়ে যে জুমলাটা হয়েছে, এই জুমলাকে জুমলা ইসমিয়া বলে। সুতরাং জায়েদ আলেম হে, এই বাক্যটা জুমলা ইসমিয়া।
যেহেতু এখানে দুইটা ইসিম আছে, একটা রাবেত আছে, আশা করি এখন বুঝছেন। তাহলে জায়েদ আলেম হে, বকর আলেম হে, হ্যাঁ, খালেদ আলেম হে, এভাবে আপনি যার নাম যাকে আনেন মুবতাদা সেটাই হবে, বাক্য হয়ে যাবে। এখানে আলেম না বলে আপনি অন্য কিছু বলতে পারেন, জায়েদ আচ্ছা হে, হ্যাঁ, এভাবে করে বলতে পারেন। তো এভাবে যে কোনো আপনি এভাবে শত শত বাক্য নিজে নিজে বানাতে পারবেন এই স্ট্রাকচার দিয়ে। এখন এখানে কি হয়, এখানে মুবতাদা আগে, খবর পড়ে, হে রাবেতা একদম পড়ে। এখানে জায়েদটা মুবতাদা, আলেমটা খবর, হ্যাঁ, জায়েদ মুবতাদা, আলেম খবর, হে এটা হচ্ছে রাবেতা। এই যে এখানে বলা হচ্ছে জুমলা ইসমিয়া তিনটি অংশ, জুমলা ইসমিয়ার তিনটি অংশ থাকে। একটা হচ্ছে মুবতাদা, মুবতাদা বলা হয় যেটা আমরা আরবিতে বললাম, মুবতাদা বলা হয় যাকে নিয়ে বাক্যের মধ্যে কথা বলা হয়, যাকে নিয়ে আলোচনা করা হয়, অর্থাৎ বাক্যের মূল যে, যাকে নিয়ে বাক্য, ওটা মুবতাদা। তো এখানে জায়েদকে নিয়ে বাক্যটা হয়েছে জায়েদ জ্ঞানী, তো জায়েদকে নিয়ে আলোচনা, সুতরাং জায়েদ হচ্ছে মুবতাদা। আর আলেম এটা হচ্ছে খবর। খবর মানে ওই যে ব্যক্তিটা সম্পর্কে মুসনাদ ইলাইহা বা মুবতাদা সম্পর্কে যেটা বলা হয়, ওই যে ব্যক্তি, ওই জায়েদ সম্পর্কে যা বলা হচ্ছে, জায়েদ জ্ঞানী, জায়েদ ভালো, জায়েদ ভদ্র, এই যে জায়েদ সম্পর্কে যা বলা হচ্ছে এটা হচ্ছে খবর। তো এখানে আলিম এটা খবর, যেহেতু জায়েদের একটা তত্ত্ব দিয়েছে জায়েদ সম্পর্কে, এটা খবর। এবার যে হে যেটা, এটা হচ্ছে রাবেতা, এটাকে ফেলে নাকিসও বলতে পারেন। তার মানে এই এখানে দেখেন জায়েদ হচ্ছে জায়েদ মুবতাদা, আলেম খবর, এবং এই যে হে যেটা, এটা হচ্ছে রাবেতা, এখানে রব পড়ে গেছে, এটা রাবেতা। হ্যাঁ, আশা করি বিষয়টা বুঝছেন। এবার আসেন রাবেতাকে, আগেও বললাম রাবেতাকে রাবেতাও বলা যায় অথবা রাবেতাকে ফেলে নাকিসও বলা যায়। হ্যাঁ, এখানে বললাম না ফেলে নাকিসও বলা যায় রাবেতাকে। এখন দেখেন রাবেতা অথবা ফেলে নাকেস কয়টি? ছয়টি। রাবেতা বা ফেলে নাকেস মোট ছয়টি। এগুলো মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। এগুলো কি? হে, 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 হো, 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 এই আবার বলতেছি হে, হে, এই দ্বিতীয়টার মধ্যে নুনে গুণ আছে, হে, হে, তারপর হে, হো, হে, হো, এবার লাস্ট দুইটা হচ্ছে হো, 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 মানে দুটোটা প্রায় একই। এখন দেখেন এই যে ছয়টা, এগুলাকে রাবেতা বলা হয় অথবা আপনি এগুলাকে ফেলে নাকেসও বলতে পারেন, দুর্বল ফেল। রাবেতা বলা হয় এই জন্য যেহেতু এই ছয়টা যে কোনো একটা এসে দুইটা ইসিমকে যুক্ত করে দেয়, দুইটা ইসিমের মধ্যে একটা রপ্ত সৃষ্টি করে, একটা সংযোগ স্থাপন করে, এই জন্য এগুলাকে রাবেতা বলা হয়। হ্যাঁ, তো এই যে আমরা এখন দেখব এই ছয়টা আফালে নাকেস বা ফেলে নাকেস অথবা রাবেতা দিয়ে যেভাবে জুমলাটা হয় এগুলো আমরা দেখব। হ্যাঁ, এগুলো সর্বদা মুবতাদা এর সাথে সামঞ্জস্য রেখে হয়। এই যে এটা মনে রাখবেন অবশ্যই, হে, হে কখন হয়, হে কখন হয়, হো কখন হয়, হো কখন হয়, এগুলো মুবতাদাকে কেন্দ্র করে হয়। যেমন আমরা দেখব এখন এই যে মুবতাদা এখানে রাবেতা বা ফেলে নাকেশ সহ যে ওয়াহেদ মুজাক্কর গায়েব, জামা মুজাক্কর। এখানে ওয়াহেদ গায়েব, জামা গায়েব, মুজাক্কর হোক মুয়ান্নাস হোক, হ্যাঁ, ওয়াহেদ হাজার, জামা হাজার, ওয়াহেদ মুতাকাল্লিম, জামা মুতাকাল্লিম, ঠিক আছে? এই ছয়টা আমরা বাক্য দেখব। লড়কা আচ্ছা হে, লড়কে আচ্ছে হে, তো আচ্ছা হে, তুম আচ্ছে হো, মে আচ্ছা হো, হাম আচ্ছে হো। এই যে ছয়টা বাক্যগুলো আমরা টানা মুখস্থ রাখবো। আগে একটু বুঝি। এই যে লড়কা, খা, এটা মুজাক্কর না, লড়কা, আচ্ছা, এটাও আচ্ছা মুজাক্কর হয়েছে। তার মানে এই আচ্ছা যা খবর লড়কা অনুযায়ী হয়েছে, অর্থাৎ খবরটা সবসময় মুবতাদা অনুযায়ী হচ্ছে। দেখেন লড়কা এদিকে আচ্ছা, হ্যাঁ, এই যে লড়কে আচ্ছে, লড়কে আচ্ছে, লড়কে মুয়ান্নাস হয়েছে, আচ্ছে এটাও মুয়ান্নাস করলাম, তার মানে খবরটা মুবতাদা অনুযায়ী হচ্ছে না। লড়কা আচ্ছা হে, লড়কে আচ্ছে হে। এখন বলতে পারেন প্রথমে হে, দ্বিতীয়ের মধ্যে হে, এটা কেন আসতেছে? কারণ হচ্ছে ওয়াহেদের জন্য হে, ওয়াহেদের জন্য হে এটা, হ্যাঁ, আর জামার জন্য হে নুনে গুন্না সহ, জামার জন্য নুনে গুন্না সহ আসবে, আর ওয়াহেদের জন্য শুধু হে। এটা মনে রাখবেন, ওয়াহেদের জন্য হে, জামার জন্য হে। এই জন্য লড়কা এদিকে আচ্ছা, লড়কা আচ্ছা হে, লড়কে আচ্ছে হে। একটা হচ্ছে ওয়াহেদ গায়েব, লড়কা আচ্ছা হে, আর হচ্ছে জামা গায়েব, লড়কে আচ্ছে হে, লড়কে আচ্ছে হে, এগুলো তো মুজাক্কর। এবার দেখেন আমরা তো এখন আমরা এগুলো তো গায়েব দিয়ে বললাম, এখন হাজের দিয়ে দেখি, জমি দিয়ে দেখি, তুমি ভালো, এটা কিভাবে বলবো? তো আচ্ছা হে, তো আচ্ছা হে। আর জামা তুম, তো তুমি, তোমার তো তোমরা না, তুম আচ্ছে হো, তুম আচ্ছে হো, তার মানে এখানে তুম যেহেতু জামা এই জন্য আচ্ছে হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওই যে এখানে তু আচ্ছা, এই জন্য আলিফটা আসছে, কারণ মুজাক্কর। আর ওয়াহেদ, তো যেহেতু ওয়াহেদ এই জন্য আচ্ছা, ওয়াহেদ মুজাক্কর আর কি। আর তুম এটা জামা মুজাক্কর, হ্যাঁ, এই জন্য আচ্ছে, এই যে জামার জন্য এ এটা আসবে, ওয়াহেদের জন্য আ এটা আসে, হ্যাঁ, এই জন্যই মূলত তু আচ্ছা হে, তুম আচ্ছে হো, তুম আচ্ছে হো। আশা করি বিষয়টা বুঝছেন। এখানে আচ্ছা কেন, এখানে আচ্ছে কেন? হ্যাঁ, এটা তু হওয়ায় আচ্ছা হয়েছে, তুম হওয়ায় আচ্ছে হয়েছে, তুকে ফলো করে আচ্ছা, তুম যেহেতু জামা এই জন্য আচ্ছে। হ্যাঁ, এবার আসেন আমরা ওয়াহেদ মুতাকাল্লিম জামা মুতাকাল্লিম দেখি। ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য দেখেন মে, আমি, হাম আমরা। তো মে আচ্ছা হো, দেখেন এখানে আচ্ছা এটা কেন আসতেছে? যেহেতু মুজাক্কর ওয়াহেদ, হ্যাঁ, এখানে ওয়াহেদের জন্য মূলত, এটা মুজাক্কর হোক মুয়ান্নাস হোক, ওয়াহেদের জন্য আ এটা আসবে, আর জামার জন্য এ এটা আসবে। তো মে আচ্ছা হো, হাম আচ্ছে হোঁ, সরি হ্যাঁ। এখন হোঁ এখানে হ্যাঁ, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, তার মানে ওয়াহেদ মুতাকাল্লিমের জন্য হোঁ, জামা মুতাকাল্লিমের জন্য হ্যাঁ। এদিকে আচ্ছা কেন? যেহেতু মেয়ের সাথে আচ্ছা হবে, মেয়ে মুজাক্কর আচ্ছা মুজাক্কর, সরি মেয়ে ওয়াহেদ আচ্ছা ওয়াহেদ, হাম জামা আচ্ছে এটাও জামা। দেখেন প্রত্যেকটা জামার মধ্যে আচ্ছে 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 আসতেছে। হ্যাঁ, এদিকে লড়কে আচ্ছে, এদিকে তুম আচ্ছে, এদিকে হাম আচ্ছে, আর ওয়াহেদের জন্য আচ্ছা আচ্ছা, লড়কা আচ্ছা, ওয়াহেদ তো এটা ওয়াহেদ এজন্য আচ্ছা, হ্যাঁ মেয়ে ওয়াহেদ আচ্ছা এজন্য। তার মানে ওয়াহেদের জন্য আ আ এটা আসতেছে, আর জামার জন্য এ এ এ মুজহুল সহকারে আসতেছে। আশা করি বিষয়টা বুঝছেন। এবার কি করবেন, এই বাক্যগুলো মুখস্থ রাখবেন যে লড়কা আচ্ছা হে, লড়কা আচ্ছা হে, টানা মুখস্থ, লড়কে আচ্ছে হে, লড়কে আচ্ছে হে, লড়কে আচ্ছে হে, এভাবে। এবার তো আচ্ছা হে, তো আচ্ছা হে, তুম আচ্ছে হো, তুম আচ্ছে হো, তুম আচ্ছে হো, এগুলো মুখস্থ একদম। তারপর মে আচ্ছা হো, মে আচ্ছা হো, হাম আচ্ছে হে, হাম আচ্ছে হে, এগুলো দুটোটাতে নুনে গুণ আছে, একটা হো একটা হে। এখন এগুলো মুখস্থ রাখলে কি হবে, এই যত বাক্য বলবেন জুমলা ইসমিয়াতে সব এই প্যাটার্নগুলোতে পড়বে, না হয় এই দুইটাতে, না হয় এই দুইটাতে, না হয় এই দুইটাতে, ছয়টা যে কোনো একটাতে পড়বে। এই জন্য এই ছয়টা মুখস্থ রাখবেন, বাকিগুলো হয়ে যাবে। এখানে আচ্ছা না বলে আলেম বলতে পারেন, লড়কা আলেম হে, হ্যাঁ এভাবে বলতে পারেন। তো আপনি যে কোনো একটা খবর আনতে পারেন, খবর চেঞ্জ হতে পারে, মুবতাদা চেঞ্জ হতে পারে, কিন্তু স্ট্রাকচার সবসময় ঠিক থাকবে যে ওয়াহেদের জন্য আ, জামার জন্য এ, হ্যাঁ এই যে আ এ আ এ প্রত্যেকটার মধ্যে এ স্ট্রাকচার। আরেকটা হচ্ছে যে ওই যে ওয়াহেদের জন্য হে, জামার জন্য হে, ওয়াহেদের জন্য হে, জামার জন্য হে, নুনে গুণা সহ ওটা। হ্যাঁ, এখানেও ওয়াহেদের জন্য হে, জামার জন্য হো, যেহেতু হাজের হে হো হে হো। আর এই যে মুতাকাল্লিমের জন্য হো, যেহেতু ওয়াহেদ হলে হো, জামা হলে হে, ওয়াহেদ হলে হো, জামা হলে হে। এই স্ট্রাকচার ছয়টা যদি মনে রাখতে পারেন, এই অনুযায়ী আপনি শত শত বাক্য বানাতে পারবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টা বুঝছেন। এবার আসুন আমরা বিষয়গুলো আরেকটু ক্লিয়ার করি যে খবরের সাথে খবরের ক্ষেত্রে লিঙ্গ এবং বচন, খবরের ক্ষেত্রে লিঙ্গ বচন কিভাবে হয়। দেখেন, খবর মুবতাদাকে অনুসরণ করে, অর্থাৎ মুবতাদা ওয়াহিদ মুজাক্কর হলে খবরও ওয়াহিদ মুজাক্কর হবে, মুবতাদা জামা মুজাক্কর হলে খবরও জামা মুজাক্কর হবে। হ্যাঁ, যেমন লড়কা আচ্ছা, লড়কা মুবতাদা ওয়াহেদ মুজাক্কর, আচ্ছা ওয়াহেদ মুজাক্কর। আবার লড়কে এটা হচ্ছে জামা মুজাক্কর, লড়কে এজন্য আচ্ছে জামা মুজাক্কর হয়েছে, মুবতাদা ওয়াহেদ মুজাক্কর আর আচ্ছা ওয়াহেদ মুজাক্কর হয়েছে, লড়কে জামা মুজাক্কর, আচ্ছে জামা মুজাক্কর, মানে লড়কে এটা জামা এবং মুজাক্করও, এই জন্য আচ্ছে জামা এর মুজাক্করও। এই যে লড়কা আচ্ছা, লড়কা আচ্ছা, লড়কে আচ্ছে, তার মানে মিলতেছে না, অর্থাৎ খবর মুবতাদাকে ফলো করতেছে, যেহেতু খবর যদি মুজাক্কর হয়, ওয়াহেদ মুজাক্কর হয়, তখনও মুবতাদার সাথে মিল রাখবে, জামা মুজাক্কর হলে তখনও মুবতাদার সাথে মিল রাখবে। তবে মুয়ান্নাস হলে দেখেন, আর ওয়াহেদ মুয়ান্নাস হোক জামা মুয়ান্নাস হোক, সব সময় ওয়াহেদ মুয়ান্নাস হবে। অর্থাৎ যে খবর যদি এখানে যদি মুবতাদা যদি মুয়ান্নাস হয়, যেমন লড়কি এটা মুয়ান্নাস, হ্যাঁ, লড়কিয়া এটাও মুয়ান্নাস, যদিও লড়কিয়া এটা জামা আর লড়কি এটা ওয়াহেদ, তো ওয়াহেদ হোক জামা হোক মুয়ান্নাস তো মুয়ান্নাসই। তো চিনব কীভাবে মুয়ান্নাস? ই আসবে, ইয়া এই মারুফটা আসে মুয়ান্নাসে স্বাভাবিকভাবে, এটা মনে রাখবেন। লড়কি লড়কিয়া, হ্যাঁ, দুটোটা মুয়ান্নাস। এখন মুয়ান্নাস হলে খবরটা ওয়াহেদে যে অবস্থা জামাতে একই অবস্থা, আচ্ছি আচ্ছি দুটোটা যাচ্ছি, অর্থাৎ খবরটা সবসময় ওয়াহেদ মুয়ান্নাসই হচ্ছে, আচ্ছি ওয়াহেদ মুয়ান্নাস, আচ্ছি এখানে ওয়াহেদ মুয়ান্নাস। তার মানে লড়কি আচ্ছি লড়কিয়া আচ্ছি, লড়কিয়া আচ্ছিয়া হচ্ছে না, কিন্তু আচ্ছি হচ্ছে। সুতরাং কায়দা হচ্ছে মুবতাদা যদি মুজাক্কর হয়, মুবতাদা যদি মুজাক্কর হয়, ওয়াহেদ মুজাক্কর হয়, খবর ওয়াহেদ মুজাক্কর, ওয়াহেদ মুয়ান্নাস হলে খবর ওয়াহেদ মুয়ান্নাস। তো মুবতাদার ক্ষেত্রে হুবহু খবরটা মুবতাদাকে ফলো করতেছে, মুজাক্করের ক্ষেত্রে হুবহু খবর মুবতাদাকে ফলো করে। আর যে মুয়ান্নাস যখন হয়ে যায়, মুয়ান্নাসের ক্ষেত্রে বা স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে খবর ওই যে সব সময় ওয়াহেদ মুয়ান্নাস থাকবে, আর মুবতাদাটা ওয়াহেদ মুয়ান্নাস হোক জামা মুয়ান্নাস হোক। এই জন্য লড়কি এর সাথে আচ্ছি, লড়কিয়া এর সাথে আচ্ছি, আচ্ছিয়া হচ্ছে না, অর্থাৎ লড়কি আচ্ছি লড়কিয়া আচ্ছি, ঠিক আছে। এই জন্য এই বাক্যগুলো মনে রাখবেন, এই কয়েকটা বাক্য এগুলো মনে রাখার মাধ্যমে আপনি এই যে স্ট্রাকচার বা এই যে একটা কায়দা, এই যে জুমলাটা মানে যেটাকে আমরা বলি এটা একটা কায়দা, কায়দাটা মনে রাখতে পারতেছেন যে লড়কা আচ্ছা হে, লড়কে আচ্ছে হে, হে কেন, এটা জামাইয়ের জন্য, লড়কে আচ্ছে হে, আচ্ছা তার মানে এইদিকে লড়কা এই জন্য আচ্ছা, লড়কে আচ্ছে কেন, ওই যে মুবতাদা খবরটা মুবতাদাকে ফলো করেছে, মুজাক্কর হয়েছে এই জন্য। মুয়ান্নাস হলে সবসময় ওয়াহেদ মুয়ান্নাস, এই জন্য লড়কি আচ্ছি হে, লড়কিয়া তাও আচ্ছি, তাও আচ্ছি, আচ্ছি হে, হ্যাঁ লড়কি আচ্ছি হে, প্রথমটা হে নুন সারা, আর দ্বিতীয়টার মধ্যে নুনে গুণা সহ যে লড়কিয়া আচ্ছি হে। আশা করি বিষয়টা বুঝছেন আপনারা। এখন কি করবেন, এই বাক্যগুলো মুখস্থ রাখবেন, এখানে কায়দা সব ঢুকে যাচ্ছে। সুতরাং যত জুমলা ইসমে হবে এই স্ট্রাকচারগুলোর মাধ্যমে হবে, সুতরাং স্ট্রাকচারগুলো অবশ্যই মাথায় রাখবেন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা ফেল জুমলা ফেলিয়া নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত আজকে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।